হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সুইডেনের একটি অনেক সুন্দর জায়গা। এটা একটি বোটানিক্যাল গার্ডেন, যেখানে রয়েছে অনেক গাছপালা, অনেক কিছু। আমি আপনাদেরকে গত একটা ভিডিওতে বলেছিলাম, এখানের চারপাশের পরিবেশ এত সুন্দর যে এখানে আসলে বা চারপাশটা দেখলেই মন অনেক ভালো হয়ে যায়। আমাকে বাংলাদেশ থেকে অনেকেই ফোন করে জিজ্ঞেস করে, আমার রিলেটিভরা, যে আমার মন খারাপ হয় কিনা বা একা একা খারাপ লাগে কিনা। আপনারাই বলুন, এত সুন্দর জায়গায় কি মন খারাপ করে থাকা যায়? আমার যখন মাঝে মাঝে একটু বাংলাদেশকে মিস করি, তখনই আমি বেরিয়ে যাই এবং এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখলে আমার মন অনেক ভালো হয়ে যায়। এবং সাথে যদি আইসক্রিম থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আর এত সুন্দর ফোয়ারা দেখতে দেখতে যখন আমি আইসক্রিম বা যে কোনো কিছু খাই, আমার মনে হয় আমি স্বর্গে বাস করতেছি। আমার খুবই ভালো লাগে চারপাশের পরিবেশ, আবহাওয়া সব কিছু। এবং এখানকার প্রত্যেকটা জায়গায় এত সুন্দর বসার জায়গা যে আপনি এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবেন, পরিবেশকে উপভোগ করতে পারবেন, আপনার খুব ভালো লাগবে। আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন জায়গাটা কত সুন্দর আর কত নিরিবিলি, কোনো লোক নেই, কেউ নেই। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।